Mtv info.
আপনি বাবা হিসাবে যদি চান আমার ছেলে আমার কথা শুনুক, নামাজ পড়ুক, এটা চান কিনা? সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সে সাহিত্যিক হোক, গবেষক হোক, ব্যাংকার হোক, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, কিন্তু আপনার অনুগত থাকুক, বাবা হিসাবে চান কিনা? মা হিসাবে ছেলের প্রতি এই দাবি আপনাদের আছে না নাই? আছে। খেদমত করুক আপনারা চান। ঠিক তার পাশাপাশি আরো চান আমার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, আমার ছেলেটা রমজানের রোজা রাখুক, আমার ছেলেটা জেনাকার না হোক, আমার ছেলেটা মাদক না খাউক, এটা চান কিনা? মাদক সেবী হোক, এটা চান? মদ, গাঁজা, ফেন্সিডিল, কোকেন তারে খাক, এটা চান? চান না। ঠিক তার পাশাপাশি আপনি চান আমার ছেলেটা ভালো কাজ করুক, মন্দ কাজের বিরোধিতা করুক। আপনি চান আমার ছেলেটা যেন আমার আত্মীয়তার হক আদায় করে, আমার বোন আছে, ওর একটা ছোট বোন আছে, বড় বোন আছে, আমি মরার পরেও যেন ভাই হিসাবে ওরা দায়িত্ব পালন করে, ওরা যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারে। আপনি চান আমার যে পুত্র বধূটি হবে সেও যেন আমার খেদমত করে, আমার এই সংসারের দিকে তাকায়। এইটাই তো আপনারা চান নাকি? যদি এইটা চান, আপনি চান আপনার ছেলেটা সে চাকরি করুক কিন্তু ঘুষ না খাক, এটাই তো চান। দুর্নীতি না করুক, এটাই তো চান। যদি এই সব চান তাহলে আপনার ছেলেকে ইসলামী ছাত্র শিবিরে দিয়ে দেন। তার কারণে এই সব শিক্ষাগুলো আছে ইসলামী ছাত্র শিবিরের মধ্যে। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছে হলো না আপনাদের? চোখ বন্ধ করে এখানে দিয়ে দিবেন। তার কারণ শিবির অন্যায়ের প্রতিবাদ করে, কোনো গুনার কাজ তাদেরকে উদ্বুদ্ধ করে না। আরেকটা মজার ব্যাপার দেখেছেন, খুব ইন্টেলেকচুয়ালি একটা জিনিস। আমি জানি আমার এই কথাগুলো বিভিন্ন মিডিয়ায় চলে যাবে, হয়তোবা আগামী কালকেই লক্ষ লক্ষ ভিউ হয়ে যাবে বিভিন্ন পারপাসে। আপনি দেখবেন অন্যান্য ছাত্র সংগঠনের ছেলেরা চাঁদাবাজি করে, সবাই না, কেউ কেউ করে কিনা, কেউ কেউ মেয়েদেরকে নিয়ে ঘোরাফেরা করে, কেউ দলের পক্ষে কাজ করতে গিয়ে অন্য মানুষকে খুন করে, আছে না নাই? আছে। মাদক সেবী হয়ে গেছে। ছাত্র জীবনে কেউ ফ্ল্যাট বাড়ির বিশাল মালিক, গাড়ির মালিক হয়ে গেছে, কারণ দল থেকে তাদেরকে প্রমোট করা হয়েছে, হেলমেট বাহিনী হয়েছে। কেউ কেউ হয়েছে অন্যের উপরে অত্যাচার করে অস্ত্রবাজ। ইসলামী ছাত্র শিবিরের দূরতম সম্পর্ক এইসব নষ্ট জিনিসের সাথে নাই। এক। আবার একটা ব্যাপার, কাউকে দেখবেন 15 বছর ধরে, 16 বছর ধরে কোন এক দলের সভাপতি হয়ে আছে ছাত্র সংগঠনে।
এইরকম সুযোগ ইসলামী ছাত্র শিবিরে নাই। মাত্র এক বছর আপনি এখানে দায়িত্ব পালন করবেন, তারপর আরেকজন আসবে, আপনি হয়তো ছাত্র জীবন শেষ করলে এক কথা, আর না হলে আপনার উপরের দায়িত্ব পালন করতে হবে। এর মানে আপনি দেখবেন কেন্দ্রীয় সভাপতি যারা যায় তারা কেউ বিবাহিত না, কথা বলে না, কারা কেউ বিবাহিত না, তরতাজা টসটসা কি সুন্দর চেহারা ছেলেগুলো দায়িত্ব পালন করে, দেখলেই বোঝা যায় এরা ছাত্র, ছাত্র সংগঠনের দায়িত্ব পালন করে। সুবহানাল্লাহ বলেন। কত পরিচ্ছন্ন, আপনি সারাদিন পিটাই একটা মিথ্যা কথা বলাতে পারবেন না। আল্লাহু আকবার। অতএব দুনিয়ায় যদি চরিত্রবান হতে হয় কিংবা নিজের যদি নবীর আদর্শ এবং আল্লাহর গোলাম বলে নিজেকে পরিচয় দিতে হয়, তাহলে সবচেয়ে দামি, সবচেয়ে বিশ্বস্ত এবং কাঙ্ক্ষিত একটি সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির। একটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি এক বছরের পর আর থাকতে পারবে না। এখানে কোনো দলাদলি, কিলাকিলি, চেয়ার দিয়া পাক্কা পাক্কি, লাইতে লাইতি, গুসিয়া গুসি, কোপাকুপি, এগুলো কিছু নেই। আলহামদুলিল্লাহ বলেন। আর সদস্য হতে হলে তাকে কত লেখাপড়া করে, সে কলেজের স্টুডেন্ট হোক, হাই স্কুলের হোক, কিংবা ইউনিভার্সিটির হোক, বুয়েটের হোক, সে মেডিকেলের হোক, অথবা সে এই যে কি বলি, এমনি করে যত ইউনিভার্সিটিরই হোক না কেন, যে সায়েন্স কিংবা আর্টসের স্টুডেন্ট হোক, এর সবাই মিলে যখন সদস্য একটা পদ, প্রথমে সমর্থক, কর্মী, সাথী, তারপর সদস্য। প্রত্যেক সদস্য গোটা কোরআন তার ফার্স্ট টু লাস্ট পড়া, অনুবাদ সহ, তাফসির সহ, সে কলেজের হোক কিংবা মাদ্রাসার হোক। ঠিক তার পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ এক বছরের মধ্যে যদি একটা নামাজ কাজা তো দূরের কথা, যদি জামাতও কাজা করে তাহলে সে সদস্য হতে পারে না। আমার কথা আপনারা শুনতেছেন কথা? আরে আমি গল্প করছি নাকি? এক বছর 365 দিনের মধ্যে নামাজ কাজা তো নয়, বরং জামাতও যদি কাজা করে তাহলে তাদের রিপোর্ট বই আছে। রিপোর্ট বইয়ের মধ্যে যদি কাজ দেখে যে জামাত করে নাই, মানে জামাতে নামাজ পড়ে নাই এক বছরে পুরা দৈনিক 5 ওয়াক্ত করে নামাজ, তাহলে তাকে আরো দীর্ঘদিন অপেক্ষা করতে হয় সদস্য হওয়ার জন্য। সাথী ন্যূনতম 6 মাসের রিপোর্টের মধ্যে নামাজ কাজায় কিংবা জামাত কাজা থাকতে পারবে না। কর্মী হতে হলে 3 মাস জামাতে নামাজ পড়তে হবে, এরপর নামাজ ছেড়ে দেয় নাকি?
না। এর মানে হচ্ছে এই অভ্যাস গড়ে তোলে। নিয়মিত কতটা কোরআনের আয়াত পড়েছো, হাদিস পড়েছো, ইসলামী সাহিত্য পড়েছো, কত টাকা দান করেছো, কয়টা ভালো কাজ করেছো, এমনি করে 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 তারপরে একেবারে 100-এ 100 সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিক কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত একটি সংগঠন শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবির। এই সদস্যরা কত জ্ঞানী, তারা প্রত্যক্ষ ভোটে সভাপতি এবং সেক্রেটারি নির্বাচিত করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। খাবার নিয়ে দুর্নীতি নাই, প্যাকেট নিয়ে কারাকারি নাই, পদ পদবি নিয়ে কোপাকুপি নাই, কোনো লবিং নাই, কোনো মিছিল নাই, কোনো বিদ্রোহী গ্রুপ নাই। কে কার মামা, কে কার খালাতো ভাই, কে কার শালার ছোট ভাই, কে কার বুইনের পুত, কে কার খালার দেবর, এইসব দেখার সময় নাই। এখানে পুরোপুরি যোগ্যতা এবং তাকওয়ার উপর ভিত্তি করে সভাপতি এবং সেক্রেটারি নির্বাচিত হয়ে থাকে। এদের রয়েছে কার্যকরী পরিষদ। এমনি করে করে তাদের বিভিন্ন একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ইসলামী ছাত্র শিবির ছড়িয়ে আছে। কেবল কোরআনের আইন চায়, সৎ লোকের শাসন চায়, আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম করতে চায়, এটাই তাদের স্বপ্ন। সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সে সাহিত্যিক হোক, গবেষক হোক, সে যাই হোক না কেন, কি চমৎকার এক কাফেলা আজকে সাজিয়ে দিল। কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের সকলের আদরের জাহিদুল ইসলাম। আল্লাহ তাআলা তাকে যোগ্যতার সাথে দায়িত্ব পালনের তৌফিক দান করুন। ওদের না আছে দুর্নীতি, না আছে পদের লোভ। শপথ বাক্য যখন পড়ায় কেঁদে কেঁদে এক একজন হয়রান হয়ে যায়, জীবন চলে যায়, এরপরও শপথ থেকে এক চুল পরিমাণ পিছপা হয়ে যায় না। সুবহানাল্লাহ বলেন। আমি কেন বললাম ছাত্র শিবিরের এই কথাগুলো? আর সেক্রেটারি দায়িত্ব পেয়েছেন আমাদের স্নেহের নুরুল ইসলাম। আল্লাহ তাআলা এই দুইজন সহ যারাই দায়িত্বশীল যেখানে আছেন সকলকে, বা দায়িত্বশীল হবেন সকলকে যথার্থ দায়িত্ব পালনের তৌফিক দান করুন। সবাই বলেন একটু জোরে আমিন। আজকে যেহেতু নতুন সংগঠনের এই নতুন নবাগতরা আজকে দায়িত্ব পালনের জন্য শপথ নিল প্রধান দুইজন, আমি আজকে তাদেরকে সংবর্ধিত করছি, দোয়া করছি এই হাজারো তাওহীদি জনতাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী দিনে বাংলাদেশ গড়ার জন্য সোনার বাংলা এবং কোরআনের বাংলা, নবীর আদর্শ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য তাদেরকে যেন আল্লাহ তাআলা যথার্থভাবে দায়িত্ব পালনের তৌফিক এবং রহমত দিয়ে ধন্য করে দেন।